নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। সেলফ কেয়ার বা নিজেদের প্রতি যত্ন নেয়ার ব্যাপারটা কি শুধুই মেয়েদের দায়িত্ব, বা নিজের প্রতি খেয়াল রাখা সেটা কি শুধু মেয়েরাই পারে? আমি বলবো না। নিজের প্রতি খেয়াল রাখাটা আসলে সব মানুষের জন্যই সমানভাবে দরকার, সেটা ছেলে হোক বা মেয়ে। শরীর আর মন ভালো রাখার জন্য নিজের যত্ন নেওয়া, নিজের প্রতি দায়িত্বশীল হওয়ার থেকে বড় আর কিছু হতেই পারে না, তার কোনো বিকল্প নেই। একজন ছেলেও পারে নিজের প্রতি দায়িত্বশীল হতে, নিজেকে ভালো রাখতে। আর আজকে এরকমই একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। প্রতিদিন নিয়ম করে ব্যায়াম করার অভ্যেস করতে হবে। শারীরিক ব্যায়ামের মাধ্যমে শুধু শরীর নয়, মনেরও ওষুধ থাকে। ব্যায়ামের মাধ্যমে আমরা নিজেদের মধ্যে জমে থাকা মানসিক চাপ, দুশ্চিন্তা সমস্তটা ঝেড়ে ফেলতে পারি। তাছাড়াও ব্যায়ামের ফলে আমাদের মধ্যে এক রকমের হরমোন নিঃসৃত হয়, আর যার ফলে আমাদের মস্তিষ্ককে তা ভালো রাখে। তাই প্রতিদিন নিয়ম করে ব্যায়াম করাটা ভীষণ জরুরি। পর্যাপ্ত পরিমাণে ঘুম ভীষণ দরকার। কথায় বলে যে এক রাত নাকি না ঘুমোলে তা 10 রাতেও পরিপূর্ণ হয় না। প্রত্যেকটা মানুষের উচিত প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টার পরিপূর্ণ ঘুম। এই ঘুম যদি না হয় আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, শরীর হয়ে পড়ে দুর্বল, আমরা ক্লান্ত বোধ করি। তাছাড়াও সব থেকে গুরুত্বপূর্ণ, কোনো কাজে আমরা মন দিতে পারি না। তাই ঘুমের ক্ষেত্রে কোনোভাবেই কম্প্রোমাইজ করবেন না। প্রয়োজনে আপনি একটি রুটিন তৈরি করুন। আমাদের অনেকেরই অভ্যাস থাকে যে ঘুমোতে যাওয়ার আগে বই পড়া, টিভি দেখা, একটু ফোন নিয়ে ঘাটাঘাটি করা, আপডেট নেওয়া। আপনি সেটি একটি টাইম মতো শেষ করুন। হয়তো তাতে আপনার প্রথম প্রথম অসুবিধা হবে, কিন্তু তারপরে সবকিছুই সময় মতো ঠিক হয়ে যাবে, আর তাতে আপনারই ভালো হবে।
বর্তমানে বন্ধু বান্ধবদের সাথে দেখা হওয়ার বিষয়টি বলতে গেলেই মান্নাদের সেই পুরনো গানটির কথা আমাদের মনে পড়ে। কফি হাউসের আড্ডাটা আজ আর নেই। বর্তমান জীবনে নানান ব্যস্ততার কারণে আমরা কিন্তু পুরনো বন্ধুদের সাথে দেখা করার কথা প্রায় ভুলে যাই বা দেখা হয় না বললেই চলে। আমাদের মানসিক অবস্থা যখন খারাপ থাকে তখন এই একাকিত্ব কিন্তু আমাদের আরো বড় শত্রু হয়ে ওঠে। তাই সব সময় মনে রাখবেন যে খারাপ সময় বা যখন আপনি একাকিত্ব অনুভব করেন, এই বন্ধু কিন্তু আপনার সব থেকে বড় ওষুধ। সময় করে মাঝে মাঝে বন্ধুদের সাথে আড্ডা দিন, সেটা দেখা করে হোক অথবা ভিডিও কলেও হতে পারে। তাদের খোঁজ খবর নিন, আপনি আপনার খোঁজ তাদের দিন, নিজেদের জীবন সম্পর্কে আলোচনা করুন। দেখবেন এতে মন তো ফ্রেশ থাকবেই, আপনাদের বন্ধুত্ব আরও গাঢ় হবে। সব থেকে ইম্পর্টেন্ট হলো স্বাস্থ্যকর একটি অভ্যাস গড়ে তুলতে হবে। দেখা যায় যে ছেলেরা প্রায় সেটা কাজের চাপে হোক বা অন্য কিছু, নিজেদের স্বাস্থ্যের দিকে খেয়াল করতে কিন্তু ভুলে যায়। সিরিয়াসলি ডাক্তারের কাছে না যাওয়া, লম্বা সময় ধরে ধূমপান করা, পরিশ্রম করা, পরিশ্রমের চাপে নিজেদের খেয়াল নিতে তারা ভুলে যায়, আর তার ফলে দেখা দেয় শরীরে নানান সমস্যা, এনার্জি লস থেকে শুরু করে আরো কত কি। তাই একটি স্বাস্থ্যকর অভ্যাস সর্বপ্রথম গড়ে তুলতে হবে। ফল খেতে হবে, সবজি খেতে হবে, পরিমাণ মতো জল খেতে হবে। ধূমপান বা কোনো কিছু অত্যাধিক সেবন যা আমাদের শরীরের ক্ষতি করে সেগুলোকে বদলে ফেলার চেষ্টা করতে হবে। আর এটাই হবে একজন ছেলের পক্ষে নিজেকে ভালো রাখার সবথেকে বড় চ্যালেঞ্জ। পরিশেষে একটা কথাই আমি বলতে চাই, সেলফ কেয়ারে কখনোই কেউ অপ্রস্তুত হবেন না, তা সে ছেলে হোক কিংবা মেয়ে। সেলফ কেয়ারকে আমরা শুধুমাত্র মেয়েদের কাজ বলেই মনে করি, কিন্তু সেটা একদমই ঠিক নয়। সেলফ কেয়ার ছেলেদেরও প্রয়োজন, ছেলেদেরও উচিত নিজেদের খেয়াল রাখা, নিজেদের যত্ন নেওয়া। সেলফ কেয়ার বিষয়টি শুধুই যে মেয়েদের তা নয়, প্রত্যেকটা ছেলেও পারে সেলফ কেয়ার করতে।
সেলফ কেয়ারের ফলে মানসিক স্বাস্থ্য ও শারীরিক স্বাস্থ্য দুটোই ভালো থাকে। নিজের শরীরের যত্ন নেওয়া, ফ্যাশন সেন্স, নিজেদের লুক মেনটেন করা, সব কিছু কিন্তু আপনাকে কনফিডেন্স দেবে, আর তাতেই আপনি নিজের সম্পর্কে ভালো বোধ করবেন, আর তাতেই আপনি হয়ে উঠবেন আরও আত্মবিশ্বাসী, আর যা আপনাকে জীবনে এগিয়ে নিয়ে যেতে অনেকটা সাহায্য করবে, আর তাতে হয়ে উঠবেন আপনি অনেকটা সেলফ মোটিভেট পারসন। ভিডিওটির যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।